মা লক্ষ্মীর মাহাত্ম্যপালা। নমো নমো লক্ষ্মী দেবী, নমো নারায়ণী, জগত পালিনী মাতা জগত জননী। তুমি ধর্ম তুমি কর্ম পরমা প্রকৃতি, তুমি জল তুমি স্থল তুমি সৃষ্টি স্থিতি। তোমারও মহিমা মাত কে করে বর্ণন, ব্যাস আদি নাহি জানে যত দেবগণ। কিঞ্চিত কহিব তত্ত্ব শাস্ত্রের সম্মত, জয় জয় লক্ষ্মী দেবী চরণে প্রণত। শুনো শুনো হে নর হইয়া এক মন, লক্ষ্মীর মাহাত্ম্য কিছু করিব বর্ণন। ভব মাঝে যেই নারী গুরুবার দিনে নিরামিষ খায় আর ভজে নারায়ণী, তাহার গৃহেতে লক্ষ্মী সদা করে বাস, লক্ষ্মীবন্ত লোকে সবে করেন সন্তোষ। যে গৃহী যে নারী প্রতি গুরুবার দিনে ধৌত বস্ত্র পরিধান যে করে যতনে, কৃপাদৃষ্টি তার প্রতি লক্ষ্মী দেবী করে, অচলা হইয়া লক্ষ্মী রহে তার ঘরে। যেই নারী গুরুবারে উচ্ছিষ্ট অন্ন খায়, অন্ন কষ্ট চিরকাল তাহারও যে রয়। লক্ষ্মীবারে সংক্রান্তি দিন যদি হয়, উপবাসে নারায়ণে পুজিবে নিশ্চয়। অমাবস্যা ও পূর্ণিমা একাদশী দিন স্ত্রীর সহবাস যদি করে কোনো জন, ইহাতে লক্ষ্মীর কোপ অতিশয় হয়, দুঃখে দুঃখে দিন তার কাটি যে যায়। উত্তর শিয়রে কভু না কর শয়ন, উত্তর মুখেতে অন্ন না কর ভোজন। দক্ষিণ দিকেতে দন্ত কভু না ঘষিবে, দক্ষিণেতে দীপ কভু জ্বালি না রাখিবে। রাত্রিকালে দধি অন্ন না কর ভোজন, নাপিতের গৃহে খৌরি না কর কখন। পিতৃশ্রাদ্ধ দিনে যেই নর স্ত্রী গমন করে, দরিদ্র হইয়া সেই দ্বারে দ্বারে ফিরে। যে গৃহীর গৃহে তুলসী বৃক্ষ না থাকয়, শ্মশান সমান তার গৃহ যে হয়। সন্ধ্যাকালে শঙ্খধ্বনি যেই গৃহে হয়, লক্ষ্মী মায়ের কৃপা দৃষ্টি তার প্রতি রয়। নারী হয়ে পতিবাক্য যে করে পালন, তার ভাগ্যের কথা কি কবলিখন। দেহ অন্তে লক্ষ্মী দেবী কোলেতে করিয়া, লইয়া বৈকুণ্ঠে যায় বিমানে চড়িয়া। নারায়ণ পাদপদ্মে করে সমর্পণ, আনন্দিত উভে হয় হরষিত মন। পরজন্মে সেই নারী জন্মিয়া ভবেতে, মহাকীর্তি করি যায় স্বামীর সহিতে। সাত জন্ম সদবাসে রয়ে সংসারে, বৈধব্য যন্ত্রণা তার না রহে পারে। নিজ পতি নিন্দা যে নারী সদা করে, ইহকালে বিধবা সে নরকে বিহারে।
দারুণ যমের শাস্তি পায় সেই নারী, কুম্ভী পাকে তারে ফেলে প্রহারে সর্বরী। পরজন্মে বেশ্যা গর্ভে জন্ম সে লয়, বেশ্যাবৃত্তি করি তার জীবন কাটয়। মহা মহা পাপকর্ম করিয়া ধরাতে, শকুরি রূপেতে জন্ম লয় সে পরেতে। পতি যে পরম গুরু সমনারায়ণ, প্রতিবা ভক্তি প্রতিবাক্য করিবে পালন। অতুল ঐশ্বর্যশালী হইয়া ধরাতে, সুখে কাল কাটাইবে মরত মাঝেতে। লক্ষ্মীর মাহাত্ম্য এই করিনু বর্ণন, লক্ষ্মী দেবী পাদপদ্মে মজাইয়া মন। থাকিলে ধর্মেতে লক্ষ্মী দয়া করে তারে, শোকতাপ নাহি পায় জন্ম জন্মান্তরে। লক্ষ্মীর চরণী মন মজ দিবানিশি, করিবেন দুঃখ দূর পাপতম রাশি। লক্ষ্মীর মাহাত্ম্য কথা হইল সমাপন, হরি হরি শব্দ সবে কর উচ্চারণ। দীন বৈকুণ্ঠের ভিক্ষা জগত জননী, ভব দুঃখ হইতে তর মা নারায়ণী। হরি হরি। জয় মাতা লক্ষ্মী।